আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, diploma tutor থেকে আমি নোমান। তোমরা দেখতেছ এস্টিমেটিং অ্যান্ড কস্টিং অধ্যায়ের সাবস্ট্রাকচারের কাজ। তো এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব সাবস্ট্রাকচারে যে মাটি খননের কাজ করতে হয়, এই কাজ করতে গেলে তারপরে আমাদের কি বলে সাবস্ট্রা সাবস্ট্রাকচার শুধু মাটি খননের কাজটা আমরা এই ভিডিওতে দেখব এবং এই ভিডিওর মাধ্যমে আমরা সেন্টার লাইন বের করা শিখব। তো সেন্টার লাইন খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটার মানে মোটামুটি এই অধ্যায়ের মধ্যে কারো কোনো সমস্যা যদি থাকে তাহলে ওই একমাত্র সেন্টার লাইনে থাকে। আরেকটা অপশন আছে হচ্ছে জয়েন্ট। জয়েন্ট এবং সেন্টার লাইন এই দুইটা জিনিস যে ফুললি ক্লিয়ার হয়ে যায় তার এই অধ্যায় এবং এর পরবর্তী যে অধ্যায়টা আছে অর্থাৎ সাবস্ট্রাকচার এবং সুপার স্ট্রাকচার, এই দুই অধ্যায়ের মধ্যে কোনো সমস্যা থাকে না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আশা করি তোমাদের সেন্টার লাইনটা আমি ক্লিয়ার করতে পারবো। তো এই জন্য অবশ্যই এই ভিডিও দেখার পরে তোমাদেরকে অন্যান্য যেই প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু বারবার প্র্যাকটিস করতে হবে। এবং তোমরা জানো আমরা আমরা একটা সাজেশন বই লঞ্চ করছি, এই বইটাও তোমরা নিলে এই বইয়ের মধ্যে থেকে কয়েকটা মাত্র আমরা প্রশ্ন দিয়ে রাখছি। যেমন এরকম ষষ্ঠ অধ্যায় অর্থাৎ সাবস্ট্রাকচারের ক্ষেত্রে দুইটা চিত্র যদি তুমি সলভ করো তাহলে এই অধ্যায় কাভার হয়ে যাবে। এবং এর পরবর্তী অধ্যায়টা একটু বড়, সেক্ষেত্রে আমরা ওখানে পাঁচটা থেকে ছয়টা চিত্র ফিগার মানে মোট প্ল্যান দিছি, সে কয়টা প্ল্যান যদি তুমি সলভ করো তাহলে মোটামুটি সাবস্ট্রাকচার এবং সুপার স্ট্রাকচারের তুমি যতগুলো কাজ আছে পাঁচ ছয়টা কাজ করতে হয় সবগুলোই করতে পারবে ইনশাল্লাহ, দরজা জানালা সহ। এই জন্য যারা তোমরা আমাদের ওই সাজেশনটা নিতে চাও তারা অবশ্যই যোগাযোগ করবা। আমরা ওটা তোমাদেরকে যদি চাও কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবো, অথবা পিডিএফ নিতে চাইলে পিডিএফও দেওয়া যাবে। এই জন্য অবশ্যই আমাদের diploma tutor যে পেজ আছে এই পেজে তোমাদেরকে ইনবক্স করতে হবে, ঠিক আছে? চলো শুরু করি তাহলে। এখন যেহেতু আমরা আমি বললাম যে সেন্টার লাইন, আসলে সেন্টার লাইনটা কেন লাগে দেখো, তুমি যখন একটা জায়গায় মাটি কাটবা তখন কত দৈর্ঘ্যের মাটি কাটতেছো এটা জানা তো অবশ্যই প্রয়োজন আছে, আছে না? তো আমাদের এমনি আমি একটা যদি তোমাকে বেস দেখাই কোনো একটা, এর আগে তোমরা এই চিত্র আমি তোমাদেরকে দেখাইছি, ধরো এরকম করে ধাপে ধাপে উঠেই কিন্তু এর উপরে কি ওঠে, ওয়াল ওঠে, তাই ওঠে না? তো মূলত আমরা এখন দেখব প্রথমত যে সেন্টার লাইন কিভাবে বের করতে হয়। কারণ এই যে এই যে চারপাশে ওয়াল দেখতেছো, মাঝখানে ওয়াল দেখতেছো, এর নিচে কি আছে, ফাউন্ডেশন আছে, সো সাব স্ট্রাকচার আছে। তো সাব স্ট্রাকচারে যে এই যে গাঁথনির কাজগুলো করবা তুমি, এই কাজগুলো করতে গেলে তো আমাকে প্রথমে মাটি কাটতে হবে, মাটি কাটতে হবে না? তো এই যে মাটিটা তুমি কাটবা, এই মাটি কাটতে হলে তোমাকে কি কি লাগবে, মাটি কাটার পরিমাণ যদি বের করতে চাও, ভি বের করতে চাইলে এল ইন্টু এইচ ইন্টু লাগবে তোমার কি, বি, বুঝছো? তো প্রস্থ তো তুমি এখান থেকে পাবাই, এই যে ধরো এই যে এখানে এইটুকু হচ্ছে তোমাদের প্রস্থ, বি পাবা, সমস্যা নাই, বি কিন্তু এমনি পেয়ে যাবা। এই চিত্রটা কিন্তু দেওয়া থাকবে প্রশ্নের মধ্যে, ওটা আমি দেখাই দেবো, সমস্যা নাই। এরপরে যে এখানে হাইটটা দেখতে পাচ্ছ, এই হাইটটাও কিন্তু তোমাদের প্রশ্নের মধ্যে দেওয়া থাকবে। হয়তো এই যে এখানের মানে একটা দেওয়া থাকবে, এটার মানে একটা, এটার মানে একটা দেওয়া থাকবে। এই তিন চারটা যোগ করলেই কিন্তু তুমি পেয়ে যাবা। কোন পর্যন্ত যাবা? ধরো গ্রাউন্ড লেভেল পর্যন্ত। আমরা জানি গ্রাউন্ড লেভেল হচ্ছে যে পর্যন্ত মাটি থাকে, তো যে পর্যন্ত মাটি থাকে সেই পর্যন্ত হাইট আমরা পাচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না বের করতে। এবং এখানে যে প্রস্থ সেটাও পাচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না। বাট এখানে যে দৈর্ঘ্যটা দেখতে পাচ্ছ, এই দৈর্ঘ্য বের করতে ঝামেলা, এই দৈর্ঘ্য বের করাটাই ঝামেলা। এখন এই দৈর্ঘ্য আবার L is equal to C L, L is equal to C L minus half into joint, joint into foundation base, foundation damp বা বেস বললেও হবে, কোনো সমস্যা নাই। তো দেখো এই যে আমাদের সেন্টার লাইনটা লাগবে এল বের করতে গেলে, এজন্য আমরা সর্বপ্রথম যেটা দেখবো সেটা হচ্ছে সেন্টার লাইন কিভাবে বের করতে হয়, ঠিক আছে? তাহলে আমরা এটুকু আপাতত মুছে দিয়ে আগে সেন্টার লাইন নিয়ে যত আলোচনা আছে সেগুলো শেষ করি। দেখো centre line, the most important topic in substructure and সুপারস্ট্রাকচারের যে কোনো কাজের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো সেন্টার লাইন জিনিসটা কি, ধরো আমি অন্য একটা চিত্রের মাধ্যমে তোমাদেরকে বুঝাই দিই আগে। সেন্টার লাইন হলো আমরা যখন কোনো একটা দৈর্ঘ্য নিব, এক পাশের দৈর্ঘ্য, যেমন এই যে ওপরে টপ, এইদিকে একটা দৈর্ঘ্য, এইদিকে একটা দৈর্ঘ্য, এইটুকু দৈর্ঘ্য এবং নিচে একটা দৈর্ঘ্য আছে, আছে না? তো এই যে দৈর্ঘ্যগুলো আছে এগুলো যখন নিব তখন আমাদের এই যে সেন্টার থেকে নিতে হবে, সেন্টার থেকে মাপটা নিতে হবে। অর্থাৎ ধরলাম এই পাশে একটা, এটা একটা রুম, তো এটার ভিতরে দৈর্ঘ্য দেওয়া আছে ধরো একশো সেন্টিমিটার, এবং এই ওয়াল যেটা আছে এই ওয়ালের পুরুত্ব দেওয়া আছে তোমাকে পঁচিশ সেন্টিমিটার। তাহলে তোমাকে বের করতে হবে সেন্টার লাইন। তো সেন্টার লাইন বের করতে হলে তোমাকে কোন পর্যন্ত নিতে হবে, দেখো এই যে এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ এই পাশে ওয়ালের অর্ধেক এবং এই পাশে ওয়ালের অর্ধেক তোমাকে নিতে হবে। তাহলে এই পাশের ওয়ালের অর্ধেক এইটুকুর মাপ কত হবে বলো? পঁচিশ ডিভাইডেড বাই টু হবে, কারণ এই পুরো ওয়ালের মাপ হচ্ছে তোমার পঁচিশ। তাহলে পঁচিশ ডিভাইডেড বাই টু করলে তুমি এইটুকু কিন্তু অলরেডি পেয়ে যাচ্ছ, পাচ্ছ না? অবশ্যই পাচ্ছ। তারপরে এই যে এই এখান থেকে এই পর্যন্ত এটাও কত হবে? পঁচিশ ডিভাইডেড বাই টু, এবং মাঝখানে আবার কত আছে? একশো। এই যে মানটা তুমি পাইলা সেটা হচ্ছে এই যে প্রথম যে ওয়ালটা আছে এই ওয়ালের জন্য, বা প্রথম যেই প্ল্যানের মধ্যে যেই লাইনটা আছে এই রেখা বরাবর, সেটা হচ্ছে সেন্টার লাইন, ঠিক আছে? এখন প্রশ্ন আসতে পারে যে ভাই সেন্টার লাইনটা কেন বের করতে হয়, বা আমি তো পারতাম যে এখান থেকে শুরু করে একদম ওই পর্যন্ত নিতে, সেন্টার লাইনই কেন নিতে হবে, সেটাও তোমাকে বলতেছি। দেখো আমি যখন এই পাশে থেকে এখান থেকে শুরু করে এই পুরোটা নিয়ে নিব। এই পুরোটা যখন নিয়ে নিব, ধরো এই ওয়ালের কাজ শেষ করলাম, তখন আবার কি কর, এই পাশে যখন আবার আমি কাজ করব তখন তো আবার কি করব, এখান থেকে উপর থেকে এই পর্যন্ত নিব একবারে, তো নিব না। তো আলটিমেটলি এখানে কি কাজটা হচ্ছে দেখো, তুমি এই যে এইটুকু অংশ কিন্তু এটার ক্ষেত্রেও নিচ্ছ, আবার এটার ক্ষেত্রেও নিচ্ছ, তার মানে এইটুকুর কাজ কিন্তু ডাবল করা হয়ে যাচ্ছে, ডাবল করা হয়ে যাচ্ছে না? তো আমাদের কাজ তো ডাবল করলে হবে না, ডাবল করলে আমাদের কাজ তো হবে না, আমাদের পারফেক্টভাবে কাজ করতে হবে। এই জন্য মূলত আমরা সেন্টার থেকে নিয়ে থাকি। দেখো আমি যদি এই পাশ থেকে এই সেন্টারটুকু এইটুকু নেই, তার মানে আমি এইটুকুর কাজ করলাম, এইটুকু কাজ নিয়ে নিছি। আবার যখন এই দিকে আমি নিব তখন তো আবার এই এখানে এই সেন্টার থেকে এই নিচের দিকে নিব, তাই নিব না? তাহলে কিন্তু আমি এইটুকুর কাজ করলাম। তাহলে দেখো এখন বলবো যে এই এইটা কাজ তো হলোই না ভাইয়া, হয়েছে? হয়নি, কিন্তু ওটা অটোমেটিক্যালি কিন্তু হয়ে যাচ্ছে। দেখো আমি যখন এখান থেকে এইটুকু নিছি তার মধ্যে কিন্তু এই যে এই অংশটা আছে অলরেডি, আবার যখন আমি এই পাশ থেকে এইটুকু নিলাম তার মধ্যেও এই অংশটা পড়ে গেল আরেকবার। তার মানে এই অংশের কাজ আমরা কয়বার করলাম? দুইবার, কিন্তু আমাদের করতে হবে কতবার? একবার। তাহলে এই যে এখানে দুইবার কাজ হয়েছে সেটার একটা এখানে মেকআপ করে দিবে, একটা উপরে মেকআপ করে দিবে, বুঝতে পারছো? এই জন্য মূলত সেন্টার লাইন নিয়ে কাজ করতে হয়। তো আশা করি তোমরা বুঝতে পারছো সেন্টার লাইন কি এবং কেন নেওয়া হয়। এখন আমরা এই প্ল্যানের ফুল সেন্টার লাইনটা বের করব। দেখো তাহলে এই যে এই বিন্দু থেকে এইটুকু, এইটুকুর মাপ আমাদের কত হবে? এই যে এই ওয়ালটা হচ্ছে পঁচিশ সেন্টিমিটার, পঁচিশ সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে এখান থেকে এইটুকু কত হবে তোমার জন্য বলো? পঁচিশের অর্ধেক কত? পঁচিশের অর্ধেক কত হয়? সাড়ে বারো। এখন সেন্টার লাইনটা তুমি একবারেও বের করতে পারো বা হরিজন্টাল অংশ ভার্টিক্যাল অংশ আলাদা করেও বের করতে পারো। তো আমরা হরিজন্টাল ভার্টিক্যাল আলাদা করেই করি যেন সুবিধা হয়, তাতে বইয়ের মধ্যে এরকম করে করা আছে, তাহলে বইয়ের সাথেও মিলাতে পারবা। দেখো এখন এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় কি, এই যে রোমের সাইজগুলো দেওয়া আছে তিনশো পঞ্চাশ ইন্টু তিনশো, এখানে সবসময় তোমার মনে রাখতে হবে এখানে যে প্রথমটা থাকবে সেটা হবে হরিজন্টালি এবং পরে যেটা থাকবে সেটা হবে ভার্টিক্যালি। হরিজন্টাল মানে কোনটা? এই যে এখান থেকে এই পর্যন্ত এটা হরিজন্টাল না বলো? এখান থেকে এই পর্যন্ত এটা হরিজন্টাল, আর হরিজন্টাল মাপ কত হবে? তিনশো পঞ্চাশ সেন্টিমিটার, ঠিক আছে? আর এই দিকে হবে এই তিনশো। এখন এটার ক্ষেত্রে তাহলে কি হবে? প্রথমে আছে তিনশো পঞ্চাশ, তাহলে হরিজন্টাল হবে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ সেন্টিমিটার। এরপরে পরবর্তীতে কত আছে? চারশো, চারশো পঞ্চাশ আছে, তার মানে চারশো পঞ্চাশ হবে আমাদের ভার্টিক্যাল মাপ। এই যে উপর থেকে নিচে পর্যন্ত এই ভার্টিক্যাল মাপ হবে চারশো পঞ্চাশ। তাহলে আগে প্রথম কাজ হবে আমাদের হরিজন্টাল যে লাইনগুলো আছে সেইগুলোর সেন্টার লাইন নির্ণয় করা। তাহলে c/l নির্ণয়, নির্ণয়।
এখন হরিজন্টাল লাইন কয়টা আছে দেখো, একটা, এর নিচে একটা আছে, দুইটা। এখন মনে হইতে পারে তোমাদের যে এখানে তো আমাদের ওয়াল দেখা যাচ্ছে না, ওয়াল তো এখানে আমাদের দেখা যাচ্ছে না। যদিও এখানে ওয়াল দেখা যাচ্ছে না, কিন্তু এটা বারান্দা হওয়ার কারণে কিন্তু আমাদের এখানে ওয়ালটা নাই। তাই বলে কি তোমার ফাউন্ডেশনে কাজ করতে হবে না? অবশ্যই কিন্তু কাজ করতে হবে, কারণ দেখো এখানে পিলার আছে দুইটা, তো এই পিলারগুলোকে তো অবশ্যই বিল্ডিংয়ের সাথে কানেক্টেড রাখতে হবে তোমার, তাই রাখতে হবে না? এই জন্য আমি এখানে যে চিত্রটা আঁকাইছিলাম, ধরো ধরলাম এরকমই আছে, এই চিত্রের জন্য কিন্তু এই চিত্রের এই এই যে তোমার সাবস্ট্রাকচারের কাজ কাজ ইটের গাঁথনির কাজ করবা বা যেটাই করো না কেন, সেটা কিন্তু তোমার এই লাইন বরাবর পুরোটাই হবে এবং এই লাইন বরাবর পুরোটাই হবে। যদিও এখানে বারান্দা থাক, এখানে আবার দেখো দরজা আরেকটা আছে, দরজা থাক বা যেটা থাক, আমাদের কিন্তু সাবস্ট্রাকচারে পুরোটাই ইটের গাঁথনি করে উঠাতে হবে। ইটের গাঁথনি করে সাবস্ট্রাকচারটা কী করতে হবে, উঠাতে হবে। এই জন্য আমাদের এই লাইনটা এবং এই লাইনটা, এই দুটো লাইন একদম সমান, সেম টু সেম কাজ করতে হবে দুইটার জন্যই, বুঝতে পারছো? তাহলে হরিজন্টাল লাইন আমাদের কয়টা এখানে দেখলাম, এইখানে একটা, এইখানে একটা, দুইটা, আর এখানে একটা, তিনটা। হরিজন্টাল লাইন কয়টা? তিনটা। তাহলে এই তিনটা হরিজন্টাল লাইনের জন্য প্রথমটার কাজ আগে আমরা করি। দেখো তাহলে তোমাদের এখানে কি বললাম যে এই ওয়ালের মাঝখান থেকে এইটুকু যদি যাই আমি, তাহলে কত হবে, পঁচিশ ডিভাইডেড বাই টু, পঁচিশ ডিভাইডেড বাই টু প্লাস। এখন এখান থেকে আমরা চলে যাব, ধরো একবারে এই পর্যন্ত আসলাম, এই রুমের এই মাথা পর্যন্ত আসলাম। তো এইখান থেকে এই রুমের শেষ পর্যন্ত আমাদের মাপ কত আছে, তিনশো পঞ্চাশ সেন্টিমিটার। এই জন্য আমরা এখানে কত নিব, তিনশো পঞ্চাশ প্লাস। এখন এই যে এই ওয়ালের পুরুত্ব কত বলো, এখানে যদি পঁচিশ হয় এই ওয়ালের পুরুত্ব পঁচিশ। যদি আলাদাভাবে এই ওয়ালের পুরুত্ব দেওয়া থাকতো সেক্ষেত্রে কম বেশি হইতো, কিন্তু যখন যদি দেখ যখন দেখবা যে ওয়ালের পুরুত্ব একটাই দেওয়া আছে পঁচিশ সেন্টিমিটার, তখন বুঝে নিবা এই বাড়ির মধ্যে বা এই প্ল্যানের মধ্যে যতগুলো ওয়াল থাকবে সবগুলো ওয়ালের থিকনেস হবে পঁচিশ সেন্টিমিটার। তাহলে এইটুকু ওয়াল পার হতে আমাকে কতটুকু দূরত্ব পার হতে হচ্ছে বলো, পঁচিশ সেন্টিমিটার পার হতে হচ্ছে। এজন্য প্লাস পঁচিশ প্লাস এই যে এইখান থেকে আবার এই পর্যন্ত কত, এখানে তিনশো পঞ্চাশ। তাহলে আমরা এই এখান থেকে একদম চলে যাব হচ্ছে এই ওয়ালের আগ পর্যন্ত, তাহলে এখানে পাইলাম হচ্ছে তোমার তিনশো পঞ্চাশ প্লাস আবার এখানে আবার সেন্টার লাইনে শেষ করতে হবে, শুরু করতে হবে সেন্টারে, শেষ করতে হবে আমাদের সেন্টারে, শুরু এবং সেন্টারে শেষে সেন্টার লাইন হবে আমাদের। তাহলে এখানে পঁচিশের অর্ধেক হচ্ছে পঁচিশ ডিভাইডেড বাই টু। এখন দেখো এটার সমান সমান ওয়াল কোনটা কোনটা আছে, এটার সমান সমান কাজ তোমাকে কোথায় কোথায় করতে হবে সেটা এখন বের করবা, কোন বরাবর বের করবা, হরিজন্টালের, কারণ আমরা কাজ করতেছি হরিজন্টালের ক্ষেত্রে। আচ্ছা তাহলে আমরা এখন যেটা করতে পারি সেটা হলো এই যে প্রথম ওয়ালটা আছে এবং এই ওয়াল, এই দুটো ওয়াল তো কখনো এক হবে না, কারণ এই এই দিকে তো এই ওয়ালটা আর যাবেই না। রুমের মধ্যে তো আর আমার রুমের নিচে তো আর আমার কি বলে তোমার ফাউন্ডেশন দেওয়ার দরকার নাই, দিব কই ওয়ালের নিচে, কোথায় কোথায় ওয়াল আছে। তো সেক্ষেত্রে এখানে একটা আমাদের সাবস্ট্রাকচারের কাজ হবে এই ওয়ালের ক্ষেত্রে এবং এই নিচের ওয়ালের ক্ষেত্রে সাবস্ট্রাকচারের কাজ হবে, এবং এই দুটা কাজ হবে অবশ্যই সেম। তাহলে এখান থেকে এই পর্যন্ত যে দূরত্ব, এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত যে দূরত্ব আর এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত যে দূরত্ব, সেই দুইটা দূরত্ব কিন্তু সেম। এই জন্য আমরা এটাকে দুই দ্বারা গুণ করে দিব, দুই দ্বারা গুণ করে দিব, প্লাস এটা কিন্তু হইলো দুইটা ওয়াল হয়েছে, কিন্তু আমাদের সাব হরিজন্টালি কয়টা ওয়াল আছে? তিনটা, একটা দুইটা তিনটা। তো এইটা যেহেতু এই দুটোর সাথে মিললো না, এই জন্য এটা আলাদা কাজ করতে হবে আমাদের। তো আলাদা কাজ করতে গেলে দেখো কি করতে হবে, আমাদের তো এই যে সেন্টার থেকে অবশ্যই যাইতে হবে। তো সেন্টার থেকে এই পর্যন্ত আসলাম, এটুকু কত? পঁচিশ বাই দুই, পঁচিশ ডিভাইডেড বাই টু প্লাস এই তো এখান থেকে একদম এই রুমের শেষ পর্যন্ত আসবা, দরজা থাক বা যেটাই থাক। আমরা কাজ করতেছি কোথায়? সাব স্ট্রাকচারে, মাটির নিচে। তো মাটির নিচে তো আর দরজা দেওয়া হবে না, এজন্য দরজা যদি পরেও সেই দরজাকে উপেক্ষা করে আমাদেরকে যেতে হবে, ঠিক আছে? তাহলে এই রুমের সাইজ তো এইদিকে কত, এখানে যদি তিনশো পঞ্চাশ হয় তাহলে অবশ্যই এখান থেকে এই পর্যন্ত কত হবে? তিনশো পঞ্চাশই হবে, এর মধ্যে তো কোনো ভুল নাই, তিনশো পঞ্চাশ অবশ্যই তিনশো পঞ্চাশই হবে। এই জন্য এখানে আমরা কত দিব? তিনশো পঞ্চাশ প্লাস এখন আবার কি করতে হবে, এই যে এই ওয়ালের সেন্টার পর্যন্ত যাইতে হবে। তো এখান থেকে এই ওয়ালের সেন্টার পর্যন্ত কত হবে? পঁচিশ বাই দুই, আবারও পঁচিশ ডিভাইডেড বাই দুই। এটা কিন্তু আমাদের হরিজন্টালি যে মাপগুলো সেগুলো করা হয়ে গেল। এখন হরিজন্টালি তিনটা ওয়াল তিনটা কমপ্লিট করলাম আমরা। এখন আমাদের দেখতে হবে ভার্টিক্যালি কি কি আছে। দেখো এই ম্যাপ ইয়ে প্ল্যানের ক্ষেত্রে ভার্টিক্যালটা খুবই সহজ, এই প্ল্যানের ক্ষেত্রে ভার্টিক্যালটা খুবই সহজ। কেন? ভার্টিক্যাল বা হরিজন্টাল নির্ণয় করার সময় সবসময় দেখবা সহজ এক্সেসেবল যেই ওয়ালটা হবে সেইখান থেকে কাজ করার। যেমন আমাদের এই যে ওপরের ওয়াল হরিজন্টালের ক্ষেত্রে ওপরের ওয়াল এবং নিচের ওয়াল, এই দুইটার ক্ষেত্রে আমাদের এক্সেসেবল মনে হয়েছে এটা বেশি, মানে সহজ বেশি মনে হয়েছে, ওইটা করে আমরা এটা দ্বারা গুণ করে দিছি। এখন ভার্টিক্যালি দেখো তোমাকে কি করতে হবে, এখান থেকে এই পুরোটার তোমার মা একটা কাজ করতে হবে, কারণ এর এই পুরো ওয়ালের নিচেই কিন্তু তোমাকে সাব স্ট্রাকচারের কাজ করতে হবে। আবার এখানে এই জায়গা থেকে শুরু করে একদম এই পর্যন্ত, এই শেষ পর্যন্ত তোমাকে কাজ করতে হবে। তাহলে এখান থেকে এটার পরিমাণ, এখান থেকে এটার পরিমাণ, আর এই যে এখান থেকে শুরু করে এই শেষ পর্যন্ত এইগুলোর পরিমাণ একদম সেম না বলো?
একদম কিন্তু সেম। তাহলে তুমি এখানে কি করতে পারো, এখন তোমার এই তিনটা ওয়ালের মধ্যে দেখতে হবে কোনটাতে আমার মাপের পরিমাণ কম নিয়েই আমি সহজেই একটা ওয়ালের সেন্টার লাইন বের করতে পারতেছি। এই পাশ থেকে যদি আমরা দেখি, দেখো এখানে পঞ্চাশ মিটার সেন্টিমিটার চওড়া বারান্দা আছে। এই পঞ্চাশ সেন্টিমিটার চওড়া বারান্দা মানে এই তো এখান থেকে নিয়ে একদম শেষ প্রান্ত পর্যন্ত এইটুকুর মাপ হচ্ছে একশো পঞ্চাশ সেন্টিমিটার। তার মানে এখানে একটা মাইনাসের ঝামেলা আসবে, কারণ এই একশো পঞ্চাশ থেকে আবার তোমাকে এই যে অর্ধেক বাদ দিয়ে সেন্টারে আসতে হবে, বিয়োগ করতে হবে বারো দশমিক পাঁচ। আবার উপরে যদি যাও সেক্ষেত্রে আবার সেন্টার লাইন নিতে হবে, অনেক ঝামেলা। কিন্তু আবার একবার এই লাইনের যদি আমি সেন্টার লাইন নেই, দেখো এখানে কত আছে চারশো পঞ্চাশ, আর এই যে উপরে এইটুকু আর নিচে এইটুকু, এইটুকু নিলেই কিন্তু আমার এই পুরো লাইনটা কভার হয়ে যাচ্ছে, এক্সট্রা কোনো ঝামেলা আমার এখানে করতে হচ্ছে না। এই জন্য আমরা এই দুইটা লাইন থেকে না নিয়ে যেটা এক্সেসেবল এই যে তিন নাম্বার লাইন ওয়াল, এই তিন নাম্বার ওয়ালের মাধ্যমে সেন্টার লাইনটা বের করবো। দেখো তাহলে আমাদের এই যে এখান থেকে এই পর্যন্ত এইটুকু মাপ কত হবে, অবশ্যই পঁচিশ ডিভাইডেড বাই টু বা বারো দশমিক পাঁচ প্লাস এই তো এখান থেকে নিয়ে একদম শেষ পর্যন্ত এইটুকুর মাপ কত হয়, চারশো পঞ্চাশ দেওয়া আছে ওই যে প্ল্যানের মধ্যে রুমের সাইজ, তো সেটা থেকে আমরা চারশো পঞ্চাশ এখানে নিলাম। প্লাস এখন তোমাকে কি করতে হবে, এই যে এখান থেকে এইটুকু এতটুকুর জন্য নিতে হবে কত, বারো দশমিক পাঁচ বা পঁচিশ ডিভাইডেড বাই দুই, পঁচিশ ডিভাইডেড বাই দুই। এখন এই সেম লাইন কয়টা আছে বলো তো, সেম লাইন কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, ভার্টিক্যাল বরাবর কিন্তু তিনটা ওয়ালই আছে, এই জন্য এটাকে তিন দ্বারা গুণ করে দিলাম, তিন দ্বারা গুণ করে দিলাম। তো ওখানে একটা মান পাবো, এখানে একটা মান পাবো। যদি ক্যালকুলেশন করি আমি দেখি কত হয়, পঁচিশ ডিভাইডেড বাই দুই বা প্লাস তিনশো পঞ্চাশ প্লাস পঁচিশ প্লাস তিনশো পঞ্চাশ প্লাস পঁচিশ ভাগ দুই গুণন দুই প্লাস পঁচিশ ভাগ দুই প্লাস তিনশো পঞ্চাশ প্লাস হচ্ছে পঁচিশ ভাগ দুই, এটা আসতেছে আঠারো পঁচাত্তর সেন্টিমিটার। এখন এটার মান কত আসে আমরা দেখি, এটা আসবে হচ্ছে পঁচিশ ভাগ দুই প্লাস চারশো পঞ্চাশ প্লাস পঁচিশ ভাগ দুই ইন্টু থ্রি, এটা আসতেছে চোদ্দো পঁচিশ সেন্টিমিটার। তাহলে বলো সেন্টার লাইন যদি আমরা বের করতে চাই তাহলে কি করব, হরিজন্টাল প্লাস ভার্টিক্যাল করব। তাহলে হরিজন্টালের মাপ এখানে কত আছে, আঠারো পঁচাত্তর সেন্টিমিটার, সরি সেন্টিমিটার দেওয়া লাগবে না, প্লাস ভার্টিক্যাল কত আছে চোদ্দো পঁচিশ is equal to প্লাস আঠারো পঁচাত্তর, তেত্রিশশো। তাহলে তেত্রিশশো এটা কি আসলো তোমার? সেন্টিমিটার আসলো। এই সেন্টিমিটারকে যদি তুমি মিটার করো তাহলে কত মিটার হবে? তেত্রিশ মিটার। বুঝতে পারছো? এইটা যদি বুঝতে পারো তাহলে এই অধ্যায়ের ম্যাথ তোমার জন্য একদম সহজ। এই অধ্যায় এবং পরের অধ্যায়ের ম্যাথগুলো তোমার জন্য একদম সহজ হবে, কারণ ঝামেলা একটাতেই থাকে, সেটা হচ্ছে সেন্টার লাইন। আর এই সেন্টার লাইন যদি তুমি একদম সহজভাবে বুঝতে পারো তাইলে তোমার জন্য এই অধ্যায় সহজ হবে। তো আমি আমার দিক থেকে যতটুকু সম্ভব তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম সেন্টার লাইনটা কীভাবে বের করতে হয়। এখন তোমাদের কাজ হবে এটা প্র্যাকটিস করা, বারবার প্র্যাকটিস করবা, এবং যদি কখনো ভুল হয়, কোনো জায়গায় ভুল হচ্ছে দেখতেছো, তখন আমি তো আছি, আমার ফেসবুকে আমাকে নক দিবা, সাকিবুর হাসান নোমান ফেসবুক আইডি, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে তোমরা নক দিলে যে কোনো সমস্যা হলে আমি সলভ করে দিব ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে এখন আমরা কি কাজ করতে চাইছিলাম? এটার মাটি খননের কাজ করতে চাইছিলাম, বুঝছো? তো মাটি খননের কাজটা তোমরা এখন নিজেরাই করতে পারবা। দেখো সেন্টার লাইন বের করে দিলাম, এখন আরেকটা জিনিস বাকি থাকলো, সেটা হচ্ছে এল বের করা, তাই না? তো এল সমান সমান আমরা কি জানি তোমাদের বললাম, L is equal to C L minus half into joint into foundation, foundation base, foundation base বা ড্যাম্প যে কোনোটা বলতে পারো। তাহলে এটা ধরো একটা ফাউন্ডেশন আমাদের, এই ফাউন্ডেশনের নিচের মাপ, এই যে নিচের মাপ যেটা থাকবে সেটাই হচ্ছে ফাউন্ডেশন ড্যাম্প বা ফাউন্ডেশন বেস। তাহলে এটার মাপ ধরো দেওয়া আছে এখানে পঁচাত্তর সেন্টিমিটার। আমাদের সাজেশন বইয়ে তোমরা যেটা দেখবা সেটার বেজের মাপ দেওয়া আছে পঁচাত্তর সেন্টিমিটার। তাহলে এখানে যদি আমি সিএল এল বের করতে চাই তাহলে কি করব, তেত্রিশ মাইনাস হাফ ইন্টু, এখন জয়েন্টটা কি এটা আমাকে বের করতে হবে। জয়েন্ট হচ্ছে আমরা যদিও সতর্কতার জন্য বা ভুল ভুল ভ্রান্তি বাদ দিয়ে এক কাজ যাতে কাজে যাতে বারবার না করতে হয় সেজন্য কি করলাম, সেন্টার লাইনটা কিন্তু বের করলাম। তারপরে আমরা একটা ভুল করে ফেলছি, সেই ভুলটা আমাদের এখানে সংশোধন করার জন্যই কিন্তু মূলত বাদ দেওয়া। কি ভুল করে ফেলছি দেখো, আমরা যখন এই ওয়ালটা পুরোটা নিলাম তখন কিন্তু আমরা এই যে এখান থেকে নিয়ে এই পর্যন্ত পুরোটা নিয়ে ফেলছি ধরো, তার মানে এইটুকু আমার মাটি কাটা হয়ে গেছে সাপোজ ধরো। কিন্তু তারপর আমি আবার কি করছি, এই হরিজন্টাল যখন নিতে যাচ্ছি তখন আবার এখান থেকে নিচ্ছি। তো আলটিমেটলি এই কাজটা কিন্তু দুইবার করা হয়ে গেল, তার মানে এখানে একটা জয়েন্ট পড়ছে, তাহলে এক নাম্বার জয়েন্ট। এরপর এই যে এখানে যখন তুমি এই এই লাইনটা নিয়ে নিছো, উপরের লাইনটা আমরা যখন নিয়ে নিছি তখন কিন্তু এইটুকুর কাজ অলরেডি হয়ে গেছে। কিন্তু আমরা যখন আবার এইটার সেন্টার লাইন নিলাম তখন কিন্তু আবার এখান থেকেই ধরছি, তার মানে এই যে এইটুকুর যে কাজটা সেটা কিন্তু আরেকবার হচ্ছে, দুইবার কাজ হয়ে যাচ্ছে। তাহলে এখানে একটা জয়েন্ট পাইলাম, এখানে একটা জয়েন্ট পাইলাম, দুইটা জয়েন্ট।
এখন তিন নাম্বার জয়েন্ট কোথায় পড়ছে দেখো, এই যে এই লাইনটা যখন আমরা কাজ করছি তখন কিন্তু এই যে এই পুরোটা নেওয়া শেষ, আমাদের পুরো কাজটা করা শেষ, এটুকু কাটা শেষ। কিন্তু এরপরে আবার কি করছি আমরা, এই লাইন নেওয়ার সময় এটার সেন্টারে চলে গেছি। তার মানে এই যে এইটুকুর কাজ কিন্তু আমাদের দুইবার করা হচ্ছে, এইটুকুর কাজ কিন্তু আমরা দুইবার করতেছি। এই জন্য এখানে একটা জয়েন্ট কাজ করবে, তিন নাম্বার জয়েন্ট। এরপর এই যে দুই, একটা দুইটা তিনটা গেল। এরপরে এই যে এটা যখন আমরা কাজ করছি ফুল, এটা তো হয়ে গেছে। এরপর এই যে এইটার সেন্টার লাইন নেওয়ার সময় আমরা নিচে আবার কই থেকে, এই যে এখান থেকে। তাহলে আলটিমেটলি কি হলো, এই যে এইটুকুর কাজ আমাকে দুইবার করা হয়ে গেল। তাহলে এখানে আরেকটা জয়েন্ট পড়লো, চার নাম্বার জয়েন্ট। বুঝতে পারছো? মনে রাখবা একটা বিল্ডিংয়ের চার কর্নার ব্যতীত, এক কর্নার, দুই কর্নার, তিন কর্নার, চার কর্নার, বা যতগুলো কর্নার পড়বে, অনেক সময় দেখবা শেপ চেঞ্জ হলে একটা বিল্ডিংয়েরই অনেকগুলো কর্নার আসতেছে। তো মেইন কর্নারগুলো বাদ দিয়ে মাঝে মধ্যে, মানে এর মাঝে যতগুলো ওয়াল কানেকশন হবে, যেমন এখানে একটা ওয়াল কানেকশন হয়েছে, এখানে একটা কানেকশন, এখানে একটা, এখানে একটা, এই সবগুলো জায়গায় একটা করে জয়েন্ট তৈরি হবে। তাহলে জয়েন্ট এখানে কয়টা? একটা জয়েন্ট, দুইটা জয়েন্ট, তিনটা জয়েন্ট, চারটা জয়েন্ট। বুঝতে পারছো? তাহলে এখানে আমাদের জয়েন্ট সংখ্যা কয়টা? চারটা, ফোর ইন্টু ফাউন্ডেশন ব্যাস দেওয়া আছে পঁচাত্তর সেন্টিমিটার, এটা মিটারে করলে কত হবে? Zero point seven five metre, zero point seven five metre. তাহলে এইটুকু ক্যালকুলেশন করলে যেটা আসবে সেটা মূলত আসলো আমাদের কি, এল এর পরিমাণ, এল এর পরিমাণ। তাহলে তেত্রিশ minus half into four into zero point seven five, এটা আসলে হচ্ছে একত্রিশ দশমিক পাঁচ মিটার। বুঝতে পারছো? এই যে এটা বের করলেই পরবর্তী কাজগুলো একদম সহজ, পরবর্তী কাজগুলো একদম কি সহজ। এখন তোমাদের কাজ হবে যে এখান থেকে দেখবে এর মধ্যে গ্রাউন্ড লেভেল পর্যন্ত, এখান থেকে গ্রাউন্ড লেভেল পর্যন্ত কতটুকু হাইট আছে, এই হাইটটা মেপে নিতে হবে, কারণ এর মধ্যে অনেকগুলো ভাগ থাকবে। দেখবা কোনোটা দেওয়া আছে সেভেন পয়েন্ট ফাইভ, তারপর আবার সেভেন পয়েন্ট ফাইভ, এরপরে দেওয়া আছে ধরো কোনোটা দেওয়া থাকবে বিশ, সাঁইত্রিশ, যেরকম দেওয়া থাকুক না কেন জিএল পর্যন্ত তোমরা হাইটটা নিবা। এখান থেকে জিএল পর্যন্ত, এখানে গ্রাউন্ড লেভেল লেখা থাকবে, জিএল লেখা থাকবে, জিএল লেখা থাকবে, তো একদম নিচে থেকে জিএল পর্যন্ত হাইট নিবা। তো সেক্ষেত্রে কাজের পরিমাণের সূত্র কী হবে বলো? কাজের পরিমাণ সূত্র আমরা জানি, কই লিখবো? আচ্ছা এখানে লিখি যে V is equal to L into H into B. L এর মান তো এখানে আমরা বের করলামই, একত্রিশ দশমিক পাঁচ। এইচ এর মান এই যে এর মধ্যে যতগুলো ধাপ থাকবে সবগুলো ধাপ তুমি যোগ করবা, করায় এইচ এর মানের জায়গায় বসাবা। আর বির মানটা কোনটা, এই যে সেভেন ফাইভ পঁচাত্তর সেন্টিমিটার যেটা আছে এটা হচ্ছে বি এর মান। এই তিনটা বসাই দিলে, দিয়ে যদি তুমি এখন ক্যালকুলেশন করো তাহলে মাটি কাটার কাজের পরিমাণটা এখান থেকে বের করতে পারবা, বুঝতে পারছো? তো মেইনলি সমস্যা যেটা হয় সেটা কিন্তু আমি বলেই দিলাম। এরপরে আমরা দেখব এই অধ্যায়ের যে দুইটা ম্যাথ সলভ করা প্রয়োজন সেই দুইটা ম্যাথ আমরা আলাদাভাবেই সলভ করব, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে ম্যাথের ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।